যেদিনকে প্রথম পাঁশকুড়াতে নদী বাঁধ ভাঙে, জলপ্লাবিত হয় পাঁশকুড়া, সেই দিন থেকে সরকারি অনুদান অর্থাৎ জেলা প্রশাসনের পক্ষ থেকে ওখানে পৌঁছে দেওয়া হয় পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, শুকনো খাবার, রান্না করা খাবার, সমস্ত ধরনের ব্যবস্থা রয়েছে। তবে মানুষ পরিস্থিতির শিকার। নিশ্চিতভাবে এত বৃহৎ ব্যাপার, মানে এত বেশি সংখ্যক মানুষ বিপর্যস্ত, হয়তো দু একজন বিক্ষিপ্ত কোথাও ঘটনা আছে, পৌঁছানো যায়নি, কিন্তু মেজর পার্সন মানুষের কাছে বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি পরিষেবা পৌঁছেছে, পানীয় জল থেকে সমস্ত ধরনের পরিষেবা।
আজকে বাদিয়া দেখা গেল অনেকেই বিভিন্ন জায়গায় জল পাওয়া যায় না, খাবার পাচ্ছে না, বহু যারা অসুস্থ মানুষ তারা আটকে রয়েছেন। এমনই বাদিয়া অঞ্চলে দেখা গেল চিত্র, যেটা সুবর্ণরেখার জলের দ্বারা প্লাবিত হয়েছে, সেটাকে কিভাবে আপনারা সহযোগিতা?
দেখুন, বাদিয়া থেকে একটি খবর এসেছিল যে ওখানে পানীয় জলের অভাব রয়েছে, পানীয় জলের প্রয়োজনীয়তা রয়েছে। বাদিয়া পঞ্চায়েতে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। রামনগর 1 পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নিতাইবাবু এবং বিডিও ম্যাডাম প্রতিনিয়ত সেই কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করছেন। কন্ট্রোল রুমের কি ডিমান্ড আছে, সেই ডিমান্ড যখনই বিডিও অফিস পর্যন্ত পৌঁছাচ্ছে, তারা সেই ডিমান্ড সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। তো জলের প্যাকেজিং ওয়াটারটা পাওয়া যায়নি, তার কারণ এখানে যে প্যাকেজিং ওয়াটারটা তৈরি হয়েছিল সেটা পাঁশকুড়া পর্যন্ত চলে গেছে, তাই জলের ট্যাঙ্কার পৌঁছে দেওয়া হয়েছে। আগামীকাল থেকে নিশ্চিতভাবে পানীয় জল মানে ড্রামে করে যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, কন্ট্রোল রুমের পক্ষ থেকে পঞ্চায়েত সেই ব্যবস্থা করছে।
একটা লাস্ট।
মুখ্যমন্ত্রী যেখানে আসার পর যেখানে বলছেন যে ডিভিসি এত পরিমাণ জল ছেড়েছে, এটা ম্যানমেড বন্যা, এবং আজকে তিনি প্রধানমন্ত্রীকেও চিঠি লিখেছেন এত পরিমাণ জল ছাড়ার জন্য, অভিযোগ জানিয়েছেন বাঁধগুলোকে সারাইয়ের জন্য। কি বলবেন এটাকে নিয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রী যেখানে বলছেন, আবার আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আমি কি বলবো? মুখ্যমন্ত্রী যেটাই বলছেন ওটাই ফাইনাল। তার কারণ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, লিখিতভাবে জানাবেন আজকে বলেছিলেন গতকাল পাঁশকুড়াতে এসে, এবং তিনি জেলা প্রশাসন সহ জেলার সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধিদের নির্দেশ দিয়েছেন যে দ্রুততার সাথে মানুষের পাশে পৌঁছে পরিষেবাকে পৌঁছাতে হবে। বাকি রাজ্য সরকার নিশ্চিতভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে চিঠি লিখে কেন এত পরিমাণ জল ছাড়া হলো, কেন পরিকল্পনা করা হলো, কি পরিকল্পিতভাবে এই নদী বাঁধগুলো ভাঙলো, সেটা নিশ্চিতভাবে উচ্চপদস্থ আধিকারিকরা, মাননীয় মুখ্যমন্ত্রী তদন্ত করে খতিয়ে দেখছেন।